যে পড়াগুলো দিয়েছিলাম পড়া মুখস্থ করে এসেছিস?
জলের মতো মুখস্থ।
মুখস্থ?
হ্যাঁ।
বল, ফটকে বানান বল।
কি?
ফটকে।
এ ম্যাডাম কি?
এ ম্যাডাম মানে আমি তোর ম্যাডাম, সম্মান দিয়ে কথা বলবি। ফটকে বানান বল।
ফটকে?
হ্যাঁ।
ফটকে ফটকে।
এই এটা বানান হচ্ছে?
আমি আবড়ে নিচ্ছি।
ঠিক আছে বল।
ফটকে ফটকে ফটকে, ফ গেল আইগে, ট গেল আট।
হ্যাঁ। কান্না গে
তুই মাটি গেল, আমি মুখ খারাপ করবো।
কই মুখ খারাপ কর,
তাই বাচ্চা।
কান্না বন্ধ কর। ময়ূর বানান বল।
ময়ূর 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 ময়ূর।
হ্যাঁ। এই বানান করতে বলেছি তোকে।
বলছি থাম দাঁড়া। ময়ূর ময়ূর ময়ূর।
এই মাথায় কি হয়েছে?
বুদ্ধি খুলবে।
তাড়াতাড়ি বল।
ময়ূর ময়ূর ময়ের ওরে উর ময়ূর।